আয়ুষের পাঠানো সেই জুস নিয়ে এবার রীতিমতো সকলের মধ্যে রহস্য তৈরি হলো। যে মুহূর্তে কিনা রাতুল বলতে থাকে, নো স্যার নো, যে মুহূর্তে কিনা আমার কাছে একটা ওয়েটার এসেছিল আর উনি বলছিল যে এই শ্যুট শুরু হওয়ার আগে এই স্ন্যাক্স আর জুসটা যাতে আমি খেয়ে নেই, সেই আদেশ আপনি করেছিলেন, আর সেই কারণেই আমি কিন্তু জুসটা খাই, আর তার পরবর্তীতে আমার শরীর খারাপ হতে শুরু হয়ে যায়। আর আপনি চাইলে কিন্তু সেই ওয়েটারকে আপনি ডাকতে পারেন। তখনই দেবলীনা বলতে থাকে, ও মাই গড, এখানে ওয়েটারকে তো আমাদের সময় সুযোগ বুঝে এখান থেকে তাড়িয়ে দিতে হবে, কারণ ওয়েটারকে যদি একবার ধরে ফেলে তাহলে আমাদের সকল পর্দা তো ফাঁস হয়ে। এদিকে মনে মনে দেবলীনা বলতে থাকে, আর বললেও বা কি, এখানে তো আমার কোনো রকম কোনো সমস্যা হবে কারণ না, কারণ ওয়েটার তো আমাকেই চেনে না, এখানে সমস্ত কাজ কিন্তু মীনাক্ষী আন্টির কথাই করেছে, তাই কোনো রকম কোনো যদি ফেস লস হয় বা শাস্তি পেতে হয় সেটা মীনাক্ষী আন্টিকে পেতে হবে, আর ইন্দ্রাণী আন্টি কিছুতেই আমার কথা জানতে পারবে না। আর আন্টির কিন্তু শাস্তি হওয়াটা প্রয়োজন, কারণ আন্টি যেই কাজটা করুক না কেন সে শেষ মুহূর্তে কিছু না কিছু একটা ভুল করে আসে। তখনই মীনাক্ষী ঘাবড়ে গিয়ে বলতে থাকে, এই রাতুল, ওয়েটার এসে তোমাকে জুসটা দিয়ে গেল, তুমি আমাকে একটা কথা বলো তো, তাৎক্ষণিক কি তোমাকে জুসটা খেয়ে নিতে হবে, সেটা তোমাকে কে বলেছে বলো? তখনই আয়ুষ বলতে থাকে, না না কাকিমণি, তুমি এটা কি বলছো বলো তো, রাতুল যেটা করেছে সেটা ঠিকই করেছে, কারণ ও হয়তো ভেবেছে যে আমি ওকে জুসটা খেতে বলেছিলাম, তাই হয়তো ও জুসটা খেয়েছে। কিন্তু প্রশ্ন হলো এটাই যে এখানে খাওয়ার পর ও মাথা ঘুরে পড়ে গেল, তারপর ওকে ঘাটের ধারে নিয়ে গিয়ে কে ফেলে এলো? এখান থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে এখানে নিশ্চয়ই কারো না কারোর হাত আছে, এটা প্ল্যান মাফিক করা হয়েছে, হয়তো ইচ্ছাকৃতভাবে পার্টিটাকে নষ্ট করে দেওয়ার জন্য এইসব কিছু করেছে সে, হয়তো সেই কারণে রাতুলের উপর এই কিছু করেছে। আর সে কল্পনাও করতে পারেনি যে রাতুলের পরিবর্তে এই ইভেন্টটাকে কন্টিনিউ চালানোর জন্য আমি বসে যাব, সেটা হয়তো ভাবতে পারেনি। সমস্ত ভুলগুলো এখান থেকেই হয়েছে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আচ্ছা আমরা এত কথা বাড়াচ্ছি কেন সেটাই তো বুঝতে পারছি না, কারণ এই পুরো ইভেন্টের চারিপাশে কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, সেখান থেকে যদি আমরা জেনে নিই যে এখানে কি হয়েছে তাহলে তো সমস্ত রহস্যের উদ্ঘাটন হয়ে যাবে। অন্যদিকে সেই ওয়েটারকে খোঁজ করা মাত্রই ওয়েটার যখন সেখানে চলে আসে তখনই ওয়েটার মনে মনে বলতে থাকে, সর্বনাশ করেছে, এখন যদি আমার চাকরিটা খেয়ে নেয় তাহলে এখন আমি কি করব। ওয়েটারকে মীনাক্ষী ইশারা করে বলতে থাকে, প্রয়োজনে আরও তোমাকে টাকা দেবো, কিন্তু প্রয়োজনে তুমি মুখ খুলবে না। এই কথা বলা মাত্র আয়ুষ এবং ইন্দ্রাণী গাঙ্গুলি দুজনে জিজ্ঞেস করতে থাকে, আচ্ছা ভাই তুমি একটা কথা আমাদেরকে বলো তো, কি হিরোর মেকআপ রুমে গিয়েছিলে যে জুস নিয়ে? তখনই সেই ওয়েটার মিথ্যে কথা বলে সমস্ত বিষয়টা এড়িয়ে যায় আর বলতে থাকে, না না এসব সমস্ত কিছু আমি তো কিছু করিনি, আমার যতটুকু মনে হয় এই স্ন্যাক্স থেকে শুরু করে জুস সমস্ত কিছু যে অর্ডার করেছিল এবং ওনাকে দিয়েছিল সেটা অন্য ওয়েটার হবে, আর এটা অর্ডার করেছিল কুসুম ম্যাডাম, কুসুম ম্যাডামই তো রাতুল সাহেবের জন্য অর্ডার করেছিল। আবারও নতুন করে যখন সমস্ত সন্দেহ গিয়ে কুসুমের উপরে পড়ে তখনই মীনাক্ষী বলতে থাকে, কেমন দিলাম আমি, কেমনভাবে চালটা তৈরি করেছি, এবার সমস্ত দোষ কুসুমের ওপরে পড়বে। তার জন্যই তো আমি টাকা দেওয়ার আগে ওকে বলেছিলাম যে যখন কেউ জিজ্ঞেস করবে তখন যেন কুসুমের নামটাই বলে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।